দর্শক, এবার সরাসরি শিক্ষার্থীদের পক্ষ নিয়েছেন সেনাবাহিনী। শিক্ষার্থীদের উদ্দেশ্য করে গুলি মারছিল police সদস্যরা, তারপর শিক্ষার্থীদের পাশে থেকে পুলিশকে উদ্দেশ্য করে গুলি মারলেন সেনাবাহিনী। সেনাবাহিনীর গুলিতে পিছু হটল police. ইতিমধ্যেই শিক্ষার্থীরা সেনাবাহিনীকে বুকে টেনে নিয়েছেন। দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় জোরে গতিতে ভাইরাল হয়েছে। সেনাপ্রধান সরাসরি শিক্ষার্থীদের পক্ষ কি বলেছেন সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি দেখতে পারবেন যে আওয়ামী লীগের পতন নিশ্চিত বলেছেন একজন সাংবাদিক। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণঅভ্যুত্থানের কথা বলছেন। আসুন দেখে আসি এই ভিডিওতে গোপন কিছু তথ্য। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন আজকে কিন্তু কঠিন সংঘর্ষ হয়েছে ছাত্র ও পুলিশের মাঝে। আপনারা জানেন সেনাবাহিনী আগের দিন একটি বৈঠক করেছিল সেনা সদস্যদের নিয়ে সেনাপ্রধান। সেখানে সেনাপ্রধান সরাসরি বলেছেন যে কোনো শিক্ষার্থী বা জনগণকে গুলি করা যাবে না। কথা রাখলেন সেনাবাহিনী। সেনাবাহিনী কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি গুলিও ছুড়েননি। police শিক্ষার্থীদের যখন গুলি করছিল তখনই সেনাবাহিনীর সদস্যরা ক্ষিপ্ত হয়ে পুলিশকে উদ্দেশ্য করে গুলি ছুড়লেন। তারপর police সদস্যরা সেখান থেকে সরে যায়। শিক্ষার্থীরা সেনাবাহিনীকে বুকে টেনে নিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এসব ঘটনা। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।